আসসালামু আলাইকুম। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় একটা সার্কুলার হয়েছে। আপনারা দেখেন, ব্যবস্থাপক অস্থায়ী গ্রেড 9, পদসংখ্যা হলো 4, প্রকৌশলী স্থায়ী গ্রেড 9 একজন, তৃতীয় প্রকৌশলী স্থায়ী বেতন স্কেল 1, ফিশ প্রসেসিং টেকনোলজি স্থায়ী একজন, ফিশ কালচারিস্ট স্থায়ী একজন, প্রশাসনিক অফিসার স্থায়ী একজন, সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী দুইজন, নিরাপত্তা অফিসার স্থায়ী একজন, হিসাবরক্ষক স্থায়ী দুইজন, অডিটর স্থায়ী। যাই হোক, আপনারা এখানে দেখবেন টোটাল 34 জন নেবে, টোটাল আপনাদের 3400। তাহলে আপনারা দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1 আগস্ট 2025 তারিখ হইতে প্রার্থীগণ 18 থেকে 32 বছর বয়স হইতে হবে, ঠিক আছে। অনলাইন আবেদন ব্যতীত হস্তলিখিত কোনো আবেদন বা কাগজপত্র ডাকযোগে কোনো প্রেরণ হলে তা গ্রহণযোগ্য হবে না। আপনারা অনলাইনে আবেদন করতে হবে। 16, 17, 22, 21, 22, 23, 24, 26, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং 7 লিপিকার cum computer operator, plumber senior operator, mechanic operator, tool driver পদে প্রার্থীগণ ব্যবহার পরীক্ষায় অংশগ্রহণ করা হবে, ঠিক আছে। এবার আপনারা দেখেন অনলাইন আবেদন। অনলাইনে আপনারা জানেন 300 300 পিক্সেল ছবি দিতে হবে, ঠিক আছে। তারপর দেখেন 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা ফি, 1 থেকে 5 নংয়ের জন্য 200 টাকা ফি, আর 23 টাকা আপনার টেলিটক চার্জ, টোটাল 223 টাকা যাবে আপনার। আর 13 থেকে আর 6 থেকে 12 নং পদ পর্যন্ত 150 টাকা ফি, ঠিক আছে। আর 13 থেকে 26 পর্যন্ত 100 টাকা ফি আপনার কাটবে, ঠিক আছে। আর 27 নং পদের জন্য 50 টাকা আপনার ফি কাটবে। আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ 13/9, তাহলে সেপ্টেম্বর মাসের 13 তারিখ লাস্ট ডেট। আর আবেদন শুরু 14 তারিখ 8 মাস বা 14ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত, ঠিক আছে। যারা আবেদন করবেন এই ডেটের মধ্যে আবেদন করতে হবে, ঠিক আছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। তো ধন্যবাদ, ভালো লাগলো আপনারা সাবস্ক্রাইব।